প্রিয় বিবিজান, ক্যান্সারের দ্বিতীয় স্টেজে আছেন তিনি। আরও আগেই চিকিৎসা শুরু করা উচিত ছিল। আমরা ঠিক কতটুকু সফল হব শতভাগ নিশ্চয়তা দিতে বলতে পারছি না অভি। অভিরাজ মাথা নিচু করে নিল। অজান্তেই চোখ দুটো লাল হয়ে এলো তার। তনয়ার হাসি খুশি মুখটা খুব করে মনে পড়ল। মা ছাড়া এই পৃথিবীতে মেয়েটার আর কেউ নেই। অভিরাজ নিজেই তো অল্পদিনের অতিথি মাত্র। সেই মায়ের কিছু হলে তনয়ার শেষ ঠাঁই কোথায় হবে? ভাবতে ভাবতে মনটা ভারী হয়ে এলো অভিরাজের। ছোট্ট একটা দম নিয়ে বলল, আপনার ওপর ভরসা আছে স্যার, আমি জানি আপনি আমাকে হতাশ করবেন না। তুমি আমাকে বেকায়দায় ফেলছো অভি। ছাত্র হিসেবে এতটুকু দাবি কি রাখতে পারি না? ডক্টর হাল ছাড়লেন, তর্ক আর বাড়ালেন না, শুধু মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। অর্থাৎ তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন রোগীকে সুস্থ করে তোলার। অভিরাজ উঠে দাঁড়ালেন, সেখান থেকে বিদায় নিয়ে নিজের গন্তব্যে রওনা হলো। যাত্রাপথের বাহন হিসেবে বাস ছেড়ে ট্রেনকেই বেছে নিয়েছে অভিরাজ। তনয়া বাসে বসে অভ্যস্ত নয়। লম্বা সময়ের রাস্তা, বাচ্চাটাকে কষ্ট দিতে চায়নি অভিরাজ, তাই ভেবেচিন্তে ট্রেনের একটা গোটা কামরা বুক করে নিয়েছে। জানালার ধারে আটসাট হয়ে বসে বাইরে তাকিয়ে আছে তনয়া। চোখের দৃষ্টি উদাসীন, যেন এক আকাশ সমান মন খারাপ নেমেছে ওই ছোট্ট চোখে মুখে। চলন্ত ট্রেনের উল্টোপাল্টা বাতাস উড়িয়ে দিচ্ছে তনয়ার দীঘল কালো লম্বা চুলগুলো। হুড়মুড়িয়ে চুলগুলো তনয়ার চোখে মুখে আছড়ে পড়ছে, অথচ তনয়া নির্বিকার, অনুভূতি শূন্য। অভিরাজ বিপরীত পাশে মুখোমুখি বস হয়ে বসেছে। হাতে একটা ডাক্তারি বই। বইয়ে নজর বুলাতে বুলাতে আর চোখে একবার তনয়ার পানে তাকালো। মেয়েটা প্রয়োজনের তুলনায় একটু বেশি শান্ত হয়ে গেছে। গতকাল রাতে অভিরাজ যখন গ্রামে ফিরে যাওয়ার কথা জানায় তখন থেকে মনটা ভারী হয়ে গেছে তনয়ার। অভিরাজের অগোচরে সারা রাত নীরবে কেঁদেছে। বোকা মেয়েটা ভেবেছে অভিরাজ হয়তো কিচ্ছু টের পায়নি, অথচ তনয়ার এক একটা দীর্ঘশ্বাস অভিরাজের কানে খুব করে ধাক্কা খেয়েছে। ভাবতে ভাবতে বইটা বন্ধ করল অভিরাজ। তনয়ের ফুলো ফুলো মুখটার পানে দৃষ্টি নিবদ্ধ করে বলল, ভাবছি শহরের বাসাটা ছেড়ে দিয়ে গ্রামে একেবারে সেটেলড হয়ে যাব। গ্রামে একটা হাসপাতাল খুলব। কেমন হবে বলো তো তনয়া? তুমি কি খুশি হবে? তনয়া তখনও উদাসীন নয়নে তাকিয়ে আছে বাইরে। ঝকঝক করে ট্রেন ছুটে চলেছে। সারি সারি গাছপালা ঘরবাড়ি পেরিয়ে যাচ্ছে দুরন্ত গতিতে। তনয়া ছুটে চলা গাছপালার পানে চেয়ে জবাব দিল, আপনি তো গ্রাম পছন্দ করেন না। করতাম না, কিন্তু এখন করতে চাই। হঠাৎ বিশেষ কোনো একজনের গ্রাম পছন্দ, তাই নিজের পছন্দের তালিকায় গ্রামকে রাখতে চাই।
তনয়ের ছোট্ট ভুরুদয় কুঁচকে গেল তৎক্ষণাৎ। বাইরের চলন্ত গাছপালা থেকে দৃষ্টি সরিয়ে অভিরাজের পানে তাকালো। চোখে মুখে তার প্রশ্নের রেশ স্পষ্ট বোঝা যাচ্ছে। অভিরাজের কথার মর্ম ধরতে মেয়েটা ব্যর্থ। তনয়ার জিজ্ঞাসা দৃষ্টিতে এক পলক অবলোকন করে হেসে ফেলল অভিরাজ। মুখ ঘুরিয়ে ঠোঁট কামড়ে হাসল। যাকে সে একটু একটু করে হৃদয়ে জায়গা দিচ্ছে সেই মেয়েটা তো অবুঝ। তনয়া তখনও জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে অভিরাজের পানে। অভিরাজ হাসি থামিয়ে বলল, দাদিজান সবসময় চাইতেন আমি যেন শহর ছেড়ে গ্রামে থাকি, পূর্বপুরুষদের ঐতিহ্য আমাদের জমি বাড়ি ধরে রাখি। কিন্তু জমিদারি আমার পছন্দ নয়, তাই ভাবছি গ্রামে একটা হাসপাতাল খুলব। এতে করে নিজের ডাক্তার হওয়ার স্বপ্নও পূরণ হবে, সাথে দাদিজানের ইচ্ছাও পূরণ হবে। বুদ্ধিটা কেমন লাগলো বলো? খুব ভালো হবে, তাহলে তো আমরা সবাই একসাথে থাকবো, তাই না? তনয়ার চোখে মুখে উজ্জ্বল হাসি। অভিরাজের মনে প্রশান্তির হাওয়া বয়ে গেল। এই ছোট্ট মুখে হাসি বড্ড মানায়, ভীষণ মায়াবী লাগে। অভিরাজের তৃপ্তি পায়। চোখ ভরে দেখতে ইচ্ছে করে, দেখার স্বাদ যেন তার মেটে না। মুহূর্তের ব্যবধানে আচমকায় অভিরাজের মুখের মৃদু হাসি মিলিয়ে গেল, যেন অনাকাঙ্ক্ষিত কিছু মনে পড়েছে। চোখের দৃষ্টিতে ফুটে উঠল দ্বিধা, ভয়, সংশয়। তনয়া ততক্ষণে আবারও দৃষ্টি বাইরে নিবদ্ধ করেছে। চোখে মুখে তার এতক্ষণ উদাসীনতা থাকলে এবার মেয়েটার চেহারায় বড়ই উচ্ছ্বাস। অভিরাজের বুক কাঁপল, দ্বিধা মিশ্রিত কণ্ঠে শুধালো, আচ্ছা তনয়া, যদি কখনো জানতে পারো তোমার ডক্টর অপরাধী, তখন তুমি কি করবে? সেটা নির্ভর করছে আপনার অপরাধের পরিমাণের উপর। যদি পরিমাণটা বিশাল হয়, যেমন। অভিরাজ একটু থামল, যেন মনে মনে কথা গুছিয়ে নিচ্ছে। মনে সংকোচ নিয়ে শুধালো, যদি খুনজনিত ব্যাপার হয়, ধরো তোমার কাছের কারোর মৃত্যুর সাথে আমি জড়িত, তখন তুমি কি করবে? আমাকে ছেড়ে চলে যাবে? তনয়া চমকে তাকালো অভিরাজের পানে। ডাগর ডাগর চোখ দুটোতে ভয়ের ছায়া দেখা গেল। ছোট্ট বুকটা সহসাই কেঁপে উঠল। দুরু দুরু বুকে শুধালো, এমন কথা বলছেন কেন? ধরো যদি এমনটা হয়। ধরার প্রশ্নই ওঠে না। এমন ভাবনা আমি ভাবতেই চাই না। আর আমি জানি আপনি কোনো অপরাধ করবেন না, এটা আমার বিশ্বাস। তনয়ার চোখে নিজের প্রতি এত এত বিশ্বাস দেখে বুকটা মুচড়ে উঠল অভিরাজের। অপরাধ বোধ তার কলিজাটা কামড়ে ধরল যেন। শ্বাসরোধ হয়ে আসলো। অশান্তিতে হাঁসফাঁস করে উঠল অভিরাজ। তড়িঘড়ি করে উঠে বেরিয়ে গেল কামরা থেকে। ছটফটে কদমে ট্রেনের দরজার কাছে এসে দাঁড়ালো। বুকের ভিতর টিপ টিপ করছে, শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে।
হৃৎপিণ্ড জ্বলে যাচ্ছে যেন। ডান হাতে বুকটা বার কয়েক ডলল অভিরাজ। বিড়বিড় করে আওড়ালো, আমি জানি একদিন তুমি আমাকে ছেড়ে দেবে। শুধু ছেড়েই দেবে না, বরং প্রচণ্ড ঘৃণা করবে আমাকে। কিন্তু সেই দিনটা এত কঠিন হবে আমি জানতাম না। কিভাবে বাঁচবো আমি? কিভাবে ভুলে থাকবো তোমাকে? অতীতের সেই ভুল কিভাবে মুছবো আমি? সবকিছু কিভাবে স্বাভাবিক করব। এই মরণ খেলায় কেন জড়ালাম নিজেকে? কেন তোমার সাথে নিজের জীবন বাঁধলাম? এখন যে আমার ধ্বংস নিশ্চিত। তুমি আমাকে ধ্বংস করে দেবে তনয়া, তুমি আমাকে নিঃশেষ করে দেবে। আমি কি পারবো সে দহন সইতে? চোখ দুটো ছলছল করে উঠল অভিরাজের। ব্যর্থতার অনলে বুকটা জ্বলতে শুরু করলো। ইস, তার হাতে যদি এমন কোনো উপায় থাকতো যে উপায়ে তার ধরে সে অতীতে গিয়ে ভুলগুলো মুছে দিতে পারত, তাহলে দুজনের ভাগ্যটাও হয়তো সুন্দর হতো। জমিদার বাড়িতে আজ ছোটখাটো বিয়ের আয়োজন চলছে। জমিদার বাড়ির একমাত্র পুত্র আজ বাড়ি ফিরবে। এটা কি কম বড় কথা? প্রতিবার অভিরাজ শহর থেকে ফেরার দিন তারা বানু পুরো বাড়ি মাথায় তুলে নেন, পুরো জমিদার বাড়ি নতুন রূপে সাজান, অভিরাজের ঘর ধুয়ে মুছে পরিষ্কার করেন, নাতির পছন্দের সব খাবার রান্না করেন, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন নাতিকে এই বাড়িতে ধরে রাখার। আজও তার ব্যতিক্রম হলো না। তারাবানু নিচে বসে থেকে সব কিছু দেখাশোনা করছেন। অন্দরের উঠোনে কাঠের চেয়ার পেতে বসে সবাইকে হুকুম করছেন। হাতের লাঠিটা দুই হাতে ধরে হাঁক ছাড়লেন, ওই রাহি, আরে ওই কামসুন্নি মাইয়া, কাম করতে গিয়া ঘুমাইছোসনি? রাহি বালতি হাতে দৌড়ে দোতলা থেকে নিচে নেমে এলো। ঘোলা পানি ভর্তি বালতিটা উঠোনে রেখে বলল, ঘুমামু কেন গিন্নিমা? ছোট জমিদারের ঘর কি ইট্টু আটটু ফুটবল খেলার মাঠের লাগান, ধুইতে মুছতে কি সময় লাগবো না? আ হা হা হা, আইসে আমার কামের বেডি রহিমা, একখান ঘর মুছতে যদি বুঝি চোদ্দ ঘন্টা লাগে, আর কি করতাছিলি হেইডা কর। ঘরই মুছতাছিলাম, বিশ্বাস না হলে যাইয়া দেখেন। তারাবানু তেতে উঠলেন, চেঁচিয়ে বললেন, ওই সেমরি, মস্করা করস আমার লগে? আমি হাঁটু লইয়া দোতলায় উঠবার পারি না, হেইডা তুই জানোস না? রাহি জিভে কামড় দিল। আসলেই তো, তারাবানু হাঁটুর ব্যথায় সিঁড়ি বেয়ে উঠানামা করতে পারেন না, তাই তো নিচে বসেই হাঁকডাক ছাড়েন। রাহির ভাবনার মাঝেই তারাবানু আবারও চেঁচিয়ে উঠলেন, অমন খাম্বার মতো খাড়ায় আসোস কেন? রাহি আর কথা বাড়ালো না, দৌড়ে রান্নাঘরের দিকে পা বাড়ালো। জমিদার মাইনুল শেখের ঘরের দরজা হাট করে খোলা। বিশাল বড় দরজার একটা পাল্লা ধরে অন্দরের উঠোনে উকি দিল রেশমা। বাহারি খাবারের লোভনীয় গন্ধে মৌ মৌ করছে পুরো জমিদার বাড়ি। তারাবানু উঠোনের মাঝখানে বসে হাঁক ডাক ছাড়ছেন। ফিতা দিয়ে বাঁধা লম্বা বেনিটা নাড়াতে নাড়াতে রেশমা বলল, আইজ অভিরাজ বাবা আইবনি জমিদার সাহেব? বাড়িতে এত রং ঢং কেন? জমিদার মাইনুল শেখ জরুরি কাগজপত্র নিয়ে কিছু লেখালেখি করছিলেন। রেশমার প্রশ্ন শুনে একবার চোখ তুলে তাকালেন, ফের কলম চালাতে চালাতে উত্তর দিলেন, টেলিফোনে জানিয়েছিল কাল, আজ গ্রামে ফিরছে। একবার যাবো আমি। কোথায়? অন্দরের উঠোনে। চলন্ত হাতটা থেমে গেল মাইনুল শেখের। তিনি চোখ তুলে তাকালেন রেশমার পানে, ভরাট কণ্ঠে আওড়ালেন, তোমার বাইরে যাওয়া নিষেধ। একবার যাইতে দেন না, নতুন বউডারে আমার খুব ভালা লাগে, কি মিষ্টি একখানা মাইয়া, একবার গিয়া দেখবার চাই। আম্মা অনুমতি দেবে না। আপনি কইলে আম্মা না করবার পারবো না, সম্ভব নয়। ছোট্ট করে জবাব দিয়ে খাতাপত্র নিয়ে বেরিয়ে গেলেন তিনি। চোখ জোড়া ছলছল করে উঠল রেশমার। একটা কাপুরুষ জুটেছে তার কপালে, যে জোর করে বিয়ে করতে পেরেছে, কিন্তু বউয়ের হয়ে জোর দিয়ে কথা বলতে পারে না। এই বন্দি জীবন তার আয়ু অর্ধেক কমিয়ে দিয়েছে যেন। এই বাড়িতে আসার পর থেকে কেউ তার সাথে কথা বলেনি। তনয় একমাত্র ব্যক্তি যে আগ বাড়িয়ে রেশমার সাথে কথা বলতে এসেছে, তার সম্পর্কে জানতে চেয়েছে। অদ্ভুতভাবে তনয়ার প্রতি একটা মায়া জন্মেছে রেশমার মনে। বড্ড আপন মনে হয় তনয়াকে তার। এরও মাঝে সদর দরজা দিয়ে অভিরাজ আর তনয়া জমিদার বাড়িতে কদম রাখল। এক হাতে বড় ব্যাগ নিয়ে অন্য হাতে তনয়ার হাত ধরে আঁকড়ে ধরেছে অভিরাজ। সদর দরজার বাইরে গ্রামের অসংখ্য শিশু এবং মহিলারা জমায়েত হয়েছে। নিজেদের মধ্যে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। তাদের মধ্যে কয়েকটা কথা অভিরাজের কানে এলো। ওইটা আমাকে তনয়ার স্বামী হুয়, হুনলাম হ্যাঁ জমিদারের পোলা। জমিদার নি, আগে তো দেহি নাই। দেখবা কেমনে, হ্যাঁ তো শহরে থাকতো, গ্রামে আইলে তো দেখবা। হুনসি হ্যাঁ নাকি ডাক্তার। ও মা, তনয়ার স্বামী ছোট জমিদার, আবার ডাক্তারও। সেমরির কপাল তো বহুত বালা। এরপরের কথাগুলো আর কর্ণগোচর হলো না অভিরাজের। ততক্ষণে তারা সদর দরজা পেরিয়ে বাড়ির সীমানায় প্রবেশ করেছে। চলতে চলতে আচমকা নিচের দিকে বেশ খানিকটা ঝুঁকে পড়ল অভিরাজ। মুখটা এগিয়ে নিয়ে গেল তনয়ার কানের কাছে। চলন্ত পায়ে হাঁটতে হাঁটতে ফিসফিস করে বলল, কি আশ্চর্য দেখো, এ জগতে মেয়েরা পরিচিতি পায় তার স্বামীর নামে, অথচ আমি পরিচিতি পাচ্ছি তোমার নামে। সবাই বলছে তনয়ার স্বামী ছোট জমিদার, কিন্তু কেউ বলছে না ছোট জমিদারের বউ তনয়া। দুপুরের উত্তপ্ত সূর্য মধ্যম গগনে অবস্থান করছে। কাঠফাটা রোদ্দুর উত্তাপে ঝলসে যাচ্ছে ধরণী। দরদরে ঘাম ঝরিয়ে বাং গ্রাম বাংলার মানুষ চালিয়ে যাচ্ছে নিত্যকর্ম। ঘণ্টাখানিক আগে বিদ্যুৎ চলে গেছে। ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়া গ্রামের একটি স্বাভাবিক প্রক্রিয়া।
প্রতিদিন নিয়ম করে রাতে লোডশেডিং হয়, দুই তিন ঘন্টা পর বিদ্যুতের দেখা মেলে। তবে আজ কোনো কারণেই ভরদুপুরে বিদ্যুৎ টেনে নিয়েছে। ভ্যাবসা গরমে মেজাজখানা বেজায় চটে গেল মাইনুল শেখের। খাবারের থালা সামনে নিয়ে গরমে হাঁসফাঁস করছেন। পেছন থেকে তাল পাথার হাত পাখা দিয়ে সমানে বাতাস করে চলেছে রাহি, তবুও যেন গরম কমছে না। মাইনুল শেখের মুখোমুখি হয়ে বসে খাওয়ায় মগ্ন অভিরাজ। অতিরিক্ত গরমে তার অবস্থাও নাজেহাল। ঘামে ভিজে সাদা শার্টখানা আটকে ধরেছে সুঠাম দেহে। পাশে দাঁড়িয়ে পিপিলিকার মতো ছোট্ট হাতে হাত পাখা ঘুরাচ্ছে তনয়া। তার ছোট্ট দেহের ক্ষমতা নেই অভিরাজের দানবীয় দেহকে বাতাস দিয়ে ঠান্ডা করার। বেচারি তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে অভিরাজ দুবার চোখ গরম করে তাকিয়েছে, ইশারায় বুঝিয়েছে বাতাস না করতে। মেয়েটার পোড়া হাতে এখনো দগদগে ঘা। হাত পাখা হাতে নাড়াচাড়া করলে কাঁচা ঘা আবারও জেগে উঠবে না। তবে এই অবুঝ বালিকা অভিরাজের চোখের ব্যাকুলতা বুঝল না, আর না বুঝল তার এক সাগর চিন্তা। নিজ উদ্যোগে তখনও ছোট ছোট করে পাখার ডাট ঘুরিয়ে চলেছে। অভিরাজ অধৈর্য হলো, সহ্যের সীমা পেরিয়ে গেল। চিন্তায় তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তৎক্ষণাৎ গলা ছেড়ে ধমকে উঠল, বারণ করছি না তোমাকে, কথা শোনো না কেন? ধমক খেয়ে থেমে গেল তনয়ার হাত জোড়া। চোখ মুখ আধার করে চলে গেল অপর প্রান্তের তারাবানুর কাছে। চুপচাপ দাদির গা ঘেঁষে বসল। অভিরাজ নজর সরালো তনয়ার থেকে। নজর ঘুরিয়ে খাবারের দিকে দৃষ্টি নিবদ্ধ করল। আঙ্গুল দিয়ে গরম ভাত নাড়তে নাড়তে বলল, গ্রামে একটা হাসপাতাল তৈরি করার ব্যবস্থা করুন বাবা। আচমকা অভিরাজের মুখে এহেন কথা শুনে থমকে গেলেন মাইনুল সাহেব। মুহূর্তেই খাওয়া থেমে গেল তার। চোখে মুখে তার বিস্ময়। ছেলের পানে অবাক নয়নে তাকালেন। অভিরাজ তখন স্বাভাবিকভাবেই খাচ্ছে। মাইনুল শেখের কণ্ঠে বিস্ময়, গ্রামে তো একটা সরকারি হাসপাতাল আছেই। আমি আমার জন্য বানাতে বলছি। আমি চাই আমার নিজস্ব একটা হাসপাতাল হোক। তাতে কি? তুমি তো আর গ্রামে এসে ডাক্তারি করবে না। ইচ্ছে তো এমনই আছে, এখানে থেকে স্বল্প মূল্যে নিজের গ্রামের মানুষের সেবা করব, পাশাপাশি আপনার জমিদারিও দেখাশোনা করব। গোয়ালের গরুর সংখ্যা কমে গেছে, আব ভাবছি আরও কিছু গরু কিনবো, সেই সাথে চার পাঁচটা আমবাগান কিনলে মন্দ হয় না। বলতে বলতে মাথা তুলে তাকালো অভিরাজ। তৎক্ষণাৎ দৃষ্টিগোচর হলো মাইনুল শেখের অশ্রুসিক্ত চোখ জোড়া। অশ্রুকণা জমে জ ছলছল করছে দুই নয়ন। ঠোঁটের কোণে প্রাণবন্ত হাসি, যেন বহু বছর পর অনাকাঙ্ক্ষিত কিছু পেয়ে গেছেন। রেশমাকে বিয়ে করার পর থেকে অভিরাজের সাথে তার সম্পর্ক ভালো যাচ্ছে না। বাবা ছেলের সম্পর্কের মাঝে।
মাইনুল সাহেব অনেক চেষ্টা করেছেন দুজনের সম্পর্ক স্বাভাবিক করার, কিন্তু অভিরাজ বরাবরই এই বিষয়ে অনাগ্রহ দেখিয়েছেন। মনের কোণে চেপে রাখা রাগকে প্রশ্রয় দিয়ে মাইনুল সাহেবের সাথে কথা বলাও কমিয়ে দিয়েছে ছেলেটা। প্রয়োজন ব্যতীত বাবার সাথে বাড়তি কথা বলে না সে। আজ এতগুলো বছর পর নিজ উদ্যোগে বাবার কাছে কিছু আবদার করেছে অভিরাজ। খুশিতে বুকের ভেতর উথাল পাথাল জোয়ার বইছে মইনুল শেখের। অশ্রুসিক্ত নয়নে ঠোঁট প্রশস্ত করে হাসলেন তিনি। সাদা পাঞ্জাবির হাতায় চোখ মুছে ভরাট কণ্ঠে হাঁক ছাড়লেন, কলিম, আরে এই কলিম। ডাক কানে পৌঁছতেই ছুটতে ছুটতে হাজির হলো কলিম উদ্দিন। এসেই মাথা নিচু করে দাঁড়ালো। মাইনুল শেখ উচ্ছ্বাসিত কণ্ঠে আওড়ালেন, শোন, আমার ছেলে গ্রামে হাসপাতাল খুলতে চায়, জলদি গিয়ে কাজ শুরু কর। প্রশাসনিক সবকিছু আমি দেখে নেব, তুই তাড়াতাড়ি মিস্ত্রি ডাক, আজকের মধ্যে ঈদগাঠা শুরু হয় যেন। কলিম উদ্দিন মাথা দুলিয়ে প্রস্থান নিল। মইনুল শেখের চোখে মুখে আনন্দের ছায়া। আনন্দে আপ্লুত হয়ে আবারও হাঁক ছাড়লেন, মৌরিমা, এক বাটি মিষ্টি আনতো, মিষ্টি খাইতে মন চাইছে। মৌরি বারান্দার মেঝেতে বসে উপন্যাস পড়ছিল, ফাঁকে ফাঁকে খাওয়ার ঘরেও কান পাচ্ছিল। আচমকা বাবার হাঁক ডাকে বইটা বারান্দার মেঝেতে রেখে ছুটে গেল পাকশালায়। কাঁসার বাটিতে সাদা সাদা মিষ্টি সাজিয়ে ছুটল খাওয়ার ঘরে। বাটিটা নিজের বাবার পাশে রেখে পূর্ণ দৃষ্টিতে তাকালো। অভিরাজ ভাবলেশহীন খেয়ে চলেছে। এই মুহূর্তে ঘটে যাওয়া কোনো কিছুই তার উপর প্রভাব ফেলেনি। চেহারা একদম নির্বিকার, স্বাভাবিক। এর পরপরই মৌরির নজর গেল তনয়ার পানে। অবুঝ নয়নে গোলগাল করে গোল গোল করে তাকিয়ে আছে মেয়েটা। মৌরি মনে মনে হাসল। অভিরাজের সিদ্ধান্তে সে বেজায় খুশি হয়েছে। পরিবার থেকে সবসময় দূরে থাকা অভিরাজ আজ নিজেই পরিবারকে আঁকড়ে ধরার সিদ্ধান্ত নিয়েছে। নিজের হাতে সংসারটা গুছিয়ে নিতে চাইছে। এটা যে তনয়ার কারিশমা সেটা বুঝতে মৌরির খুব বেশি বেগ পেতে হলো না। মনে মনে দু হাত তুলে দোয়া করল মৌরি, তার ভাই এবং ভাবির সংসার সুখের হোক। গ্রামের সরু কাঁচা রাস্তা ধরে পা টিপে টিপে হাঁটছে নুহাস। দুই পাশে মাঠের পর মাঠ ধানি জমি, মাঝখানে সামান্য একটু উঁচু আইল। জমির ধারের এই আইলকেই সবাই হাঁটার রাস্তা বানিয়ে নিয়েছে। এই জমিটুকু পার করলেই সামনে পাকা সড়ক। সেখান থেকে একটা গরুর গাড়ি নিয়ে গেলে ঘন্টাখানেক সময় লাগবে জমিদার বাড়ি পৌঁছাতে। শহরের মতো গ্রামের যাতায়াত ব্যবস্থা এখনও অতটা আধুনিক নয়, তাই তো গ্রামের রাস্তায় রাত বিরেতে চলাফেরা করা কঠিন। নুহাশ সতর্ক কদমে হাঁটতে হাঁটতে কাঁচা রাস্তাটুকু পার করল।
পাকা সড়কে দাঁড়িয়ে চারিদিকে নজর বুড়ালো। এখন সবে সন্ধ্যা, একটু আগেই মাগরিবের আজান দিয়েছে। নুহাশের প্রাণপণ চেষ্টা রাত আটটার আগেই জমিদার বাড়ি পৌঁছানো। গ্রামের মানুষ সন্ধ্যার পরপরই ঘরের বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ে। সন্ধ্যার পরে গ্রামের রাস্তাঘাট থাকে শুনশান হয়ে। এমন সময় একা বের হতে গায়ে কাটা দেয়। কপালে বৃদ্ধা আঙ্গুল ডলতে ডলতে আরও একবার দূরে নজর বুড়ালো নুহাশ। গাড়ি পাওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। এইভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ভাবতে ভাবতে হাঁটা দিল জমিদার বাড়ির পথে। এই ভর সন্ধ্যায় রাস্তায় দাঁড়িয়ে থাকার কোনো মানেই হয় না, তার চেয়ে বরং হেঁটে যতদূর আগানো যায়। রাস্তায় গাড়ি পেলে উঠে পড়বে। ভাবনা মোতাবেক হাঁটা ধরল নুহাশ। গ্রামীণ সন্ধ্যা মুগ্ধ চোখে অবলোকন করতে করতে কদম বাড়াচ্ছে। দু হাত প্যান্টের পকেটে গুজে গুনগুন করে গানের সুর তুলছে। প্রায় মিনিট দশেক হাঁটার পর আচমকা চলন্ত কদম জোড়া থেমে গেল নুহাশের। পাকা রাস্তার পাশের বনের গাছের ঝোপের আড়ালে কিছু একটা নড়াচড়া করছে। কৌতূহল বশত কিছুটা এগিয়ে গেল নুহাশ। উকি দিয়ে দেখার চেষ্টা করলো এভাবে কি নড়ছে। আচমকা ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসলো হ্যাংলা পাতলা চারজন ছেলে। ধূপধাপ পা ফেলে রাস্তায় উঠে নুহাশকে চারিদিক থেকে ঘিরে ধরল। নুহাশ সতর্ক নজরে চারজনকেই দেখে নিল একবার। অল্প বয়সী ছেলেগুলো, আধখোলা চোখগুলো বেজায় লাল, বোঝাই যাচ্ছে নিয়মিত নেশা করে। অতিরিক্ত নেশার প্রভাবে স্বাস্থ্যের করুণ অবস্থা। প্রত্যেকের হাতে ফল কাটা ছোট চাকু। নুহাশ যথাসম্ভব শান্ত থাকলো। হ্যাংলা পাতলা হলেও নেশাখোরদের শরীরে ব্যাপক শক্তি। নেশা মাথায় চড়লে ওদের দেহে অসুরের শক্তি ভর করে। এছাড়া এ ধরনের মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। যে কোনো মুহূর্তে মানুষের উপর আক্রমণ করে বসে এরা। তাই আগে নিজের সুরক্ষার কথা চিন্তা করে নুহাশ মাথা ঠান্ডা রাখল। শান্ত কণ্ঠে প্রশ্ন করল, কারা তোমরা? আমার পথ আটকে দাঁড়িয়েছ কেন? চারজনের মধ্যে একজন এগিয়ে এসে চাকু দেখিয়ে বলল, টাহা পয়সা যা আছে সব বাইর কর, দে কয়তাছি। নুহাশ তর্কে গেল না, পকেট হাতড়ে মানিব্যাগটা বের করে এগিয়ে দিল। ছেলেটা টান দিয়ে নিয়ে আবারও চাকুতাক করে বলল, আর কি কি আছে সব বাইর কর। টাকার ব্যাগটাই তো দিয়ে দিলাম, আর কি থাকবে? আমি তো আর মেয়ে নই যে গহনা পরে ঘুরে বেড়াবো। এই যে সময় দেখার যন্ত্র আছে, ওইটা দে। নুহাশ ব্যস্ত হাতে গড়িটা খুলে দিল। এরপর দুই হাত উপরে তুলে বলল, যা ছিল সবই দিয়ে দিয়েছি, এখন পরনের জামা কাপড় ব্যতীত আমার কাছে আর কিছুই নেই। চাও তো প্যান্ট শার্ট খুলে দিই। নুহাশের মস্কারা ছেলেগুলোকে একটু সন্তুষ্ট করলো না।
বরং চাকুটা এগিয়ে এনে কিরমির করে বলল, মস্কারা করো শালা, খাড়া দেখাইতাছি। বলেই চাকু দিয়ে হাতে একটা পোজ মেরে দিল। আচমকা আক্রমণে অপ্রস্তুত হয়ে পড়ল নুহাশ। ততক্ষণে হাতের বাহুর একাংশ থেকে রক্ত ঝরছে। নুহাশ হুট করে ছেলেটার হাত থেকে প্যাঁচ দিয়ে চাকুটা কেড়ে নিল এবং বুঝতে পারল আপোষ করে বড্ড ভুল করে ফেলেছে। ছেলেগুলোকে একটা করে ধাক্কা দিলেই ওদের আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। নুহাশের হাতে চাকু দেখেই ছেলেগুলো যার যার মতো দৌড়ে পালালো। নুহাশের আর বুঝতে বাকি নেই এরা কেউ প্রফেশনাল নয়, গ্রামের অলিতে গলিতে ঘুরে বেড়ানো ছ্যাঁচড়া নেশাখোর। নেশার টাকা জোগাতেই ছোটোখাটো চুরি এবং ছিনতাই করে থাকে। ভাবতে ভাবতে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল নুহাশ। পকেট থেকে রুমাল বের করে কাটা জায়গাটা চেপে ধরল। চাকুটা পকেটে ভরে রাখলো, সামনের রাস্তায় যদি কাজে লাগে। খানিক দূর এগোতেই একটা আধ ভাঙা গরুর গাড়ি দেখা মিলল। নুহাশ যেন এবার হাঁপ ছেড়ে বাঁচল। গলা উঁচিয়ে হাঁক ছাড়ল, ওই মামা যাবেন? লোকটা ঘাড় ঘুরিয়ে তাকালো একবার। সন্ধ্যা পেরিয়ে গেছে বেশ অনেক আগেই। গ্রামে এই সময়টা গভীর রাত। এত রাতে রাস্তায় লোক দেখা ভুরুদয় কুঁচকে গেল লোকটার। সে পান চিবোতে চিবোতে উত্তর দিল, যামু না মামা, হারাদিন বাদে অহন বাড়ি ফিরতেছি, অহন সোজা বাড়িই যামু। চলেন না মামা, এত রাতে আর গাড়ি পাবো কোথায়? আমার বাড়ি পৌঁছানো খুব দরকার, একটু দয়া করেন, খুব বিপদে পড়ে গেছি। চলবে ইনশাআল্লাহ।